নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আপনার যে ভোটার কার্ডটি রয়েছে সেটা বাতিল হয়ে যেতে পারে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। ইতিমধ্যে যে ভোটার ভেরিফিকেশান বা ভোটার SIR পশ্চিমবঙ্গে চালু হবে, এই ভোটার SIR-এ আপনার ভোটার কার্ডটি বাতিল হয়ে যেতে পারে। তার পাঁচ থেকে ছটি কারণও রয়েছে। তো বন্ধুরা, কোন কোন পাঁচ থেকে ছটি কারণের জন্য এই ভোটার কার্ড বাতিল হয়ে যেতে পারে বা ভোটার ভেরিফিকেশানে আপনার অসুবিধা হতে পারে, আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। শুধু তাই নয়, কোন একটি ডকুমেন্ট দিয়ে আপনারা বর্তমানে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন, অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। ইতিমধ্যে ভোটার ভেরিফিকেশান নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। পশ্চিমবঙ্গের দুটি জেলার চারটি বিধানসভার দু হাজার দুই সালের ভোটার লিস্ট নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে এই ভোটার লিস্টগুলি যদি বর্তমানে খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে নির্বাচন কমিশন ওগুলো প্রকাশ করতে পারবে না। আর যদি প্রকাশ না করে, সেক্ষেত্রে কি আপনার সমস্যা হতে পারে? এর জন্য কী আপডেট জানানো হয়েছে নির্বাচন কমিশনারের তরফে, সেটাও জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দেব এই ভোটার ভেরিফিকেশানে কী কারণে লিস্ট থেকে নাম বাদ যেতে পারে বা আমাদের সমস্যা কি হতে পারে। প্রথমেই বলে দেব, এই যে ভোটার কার্ড ভেরিফিকেশান, সেটা কিন্তু দুটি পদ্ধতিতে হবে। এক হচ্ছে অনলাইন পদ্ধতি আর একটি হচ্ছে অফলাইন পদ্ধতি। তো যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন বা যারা বাইরে কাজ করেন, তাদের জন্য অনলাইনটাই সুবিধা হবে, তারা অনলাইনে ফর্মটি ফিল আপ করবেন। কিন্তু যদি আপনি বাড়ি থাকেন, তাহলে আপনাকে বলবো আপনি অফলাইনে ফর্মটি ফিল আপ করবেন। কারণ অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় যদি কোনো ডকুমেন্টের ভুল হয়, ধরুন আপনার কোনো নামের বানান ভুল হলে বর্তমানে কিন্তু নতুন ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ চলে যেতে পারে। আপাতত এই নতুন ভোটার লিস্টে আপনার নাম নাও উঠতে পারে, তাই চেষ্টা করবেন অফলাইনে ফিল আপ করার। পরেও কিন্তু এই সংশোধনের সুবিধা পাবেন। তো কিন্তু বর্তমানে যদি এই সমস্যাটা হয়ে যায়, তাহলে কিন্তু এই মুহূর্তে আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। এরপর বলা হয়েছে যে কারণে আপনার নামটি বাদ যেতে পারে, সেটা কিন্তু নির্বাচন কমিশনারের তরফেই জানানো হয়েছে। আমরা জানি বিহারে যে ভোটার তালিকা অনেকের নাম বাদ গেছে, সেখানে একটি কারণ উল্লেখ করা হয়েছিল। তার মধ্যে এই একটি কারণ, এক রাজ্য থেকে যারা অন্য রাজ্যে স্থানান্তরিত হয়েছেন বা যারা চলে গেছেন। ধরুন আপনি হরিয়ানায় থাকতেন, বর্তমানে পশ্চিমবঙ্গে এসে বসবাস করছেন। তো যখন হরিয়ানায় এই ভোটার ভেরিফিকেশান হবে, তখন কিন্তু আপনি ভোটার ভেরিফিকেশানের জন্য প্রয়োজনীয় নথি দেখাতে পারবেন না, তাই সেখান থেকে কিন্তু আপনার নাম বাদ দিয়ে দেওয়া হবে।
একই সঙ্গে যখন পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশান চালু হবে, তখন যদি এখানে আপনি প্রয়োজনীয় নথি দেখাতে না পারেন, তাহলে এখানেও কিন্তু আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। তারপর নির্বাচন কমিশনের তরফে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ জানানো হয়েছে, একই ব্যক্তির একাধিক ভোটার লিস্টে নাম রয়েছে। ধরুন একজন ব্যক্তি দু জায়গায় বা চার জায়গায় ভোটার লিস্টে নাম তুলে রেখেছেন, ভোটের সময় প্রতিটি জায়গায় গিয়ে ভোট দিয়ে আসেন, তো এক্ষেত্রে তার কিন্তু পুরো সব জায়গার ভোটার কার্ড বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ অনেক ব্যক্তি এমন রয়েছেন যারা দু জায়গায়, চার জায়গায় বা ছ জায়গায় ভোটার লিস্টে নাম তুলে রেখেছেন এবং ভোটের সময় প্রতিটি জায়গায় গিয়ে তারা ভোট দিয়ে আসেন। এক্ষেত্রে সেই সমস্ত ব্যক্তিদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়া হবে এবং তাদের জন্য কিন্তু আইনত ব্যবস্থাও নেওয়া হতে পারে। তারপর বলা হয়েছে যারা মৃত, অর্থাৎ যারা বর্তমানে মারা গেছেন, তাদেরও কিন্তু নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তো যে সমস্ত ব্যক্তিরা বর্তমানে মারা গেছেন, এ তাদের কিন্তু এই নতুন ভোটার লিস্টে নাম বাদ দিয়ে দেওয়া হবে। এবার যেটা জানিয়ে দেব, এটা কিন্তু ভোটার ভেরিফিকেশান বা SIR এর মূল উদ্দেশ্য বলতে পারেন। অর্থাৎ এই যে ভোটার ভেরিফিকেশান করা হচ্ছে, এখানে কারা প্রকৃত ভারতীয় বা কারা ভোট দিতে পারবেন সেটা নির্ধারণ করা হয়। ধরুন কেউ বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে এসে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে বসবাস করছেন এবং এখানে এসে ভুয়ো আধার কার্ড, ভুয়ো রেশন কার্ড বানিয়ে নাগরিকত্বের পরিচয় দিচ্ছেন। তো এই ভোটার ভেরিফিকেশান স্পেশালি কিন্তু তাদেরই জন্য। তো এই ভোটার ভেরিফিকেশানের সময় তারা কিন্তু যে প্রয়োজনীয় ডকুমেন্ট, অর্থাৎ কমিশনের তরফে যে এগারোটি ডকুমেন্ট রয়েছে, সেই সমস্ত ডকুমেন্ট তারা দেখাতে পারবে না। তাদের নাম কিন্তু নতুন ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। শেষে জানিয়ে দেব, এই ভোটার ভেরিফিকেশানে যদি ডকুমেন্ট ঠিকঠাকভাবে না দেখাতে পারেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার নামটি বাতিল হয়ে যেতে পারে। তো এই সমস্ত কারণের জন্য আপনার ভোটার কার্ডটি কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে। তাই ভোটার ভেরিফিকেশানের সময় সমস্ত ডকুমেন্ট ঠিকঠাকভাবে দেবেন, যাতে নতুন ভোটার লিস্টে আপনার নাম উঠে যায়। এবার জানিয়ে দেব, বর্তমানে যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে চারটি বিধানসভার নাম পাওয়া যাচ্ছে না। দেখুন, বলা হয়েছে দু হাজার দুই সালের বিশেষ ভোটার তালিকা উধাও বাংলা চারটি বিধানসভা কেন্দ্রের, খুঁজে বার করতে ডিএমদের চাপ কমিশনের। অর্থাৎ কমিশন কিন্তু ডিএমদের এই বিষয়ে চাপ দিচ্ছে। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গে দুই জেলার চার বিধানসভা কেন্দ্রের দু হাজার দুই সালের বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই খবর নির্বাচন কমিশন সূত্রে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রস্তুতি চলছে এ রাজ্যে। এখনও পর্যন্ত এগারোটি রাজ্যের প্রায় একশো দশটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তার মধ্যেই ভোটার তালিকা খুঁজে না পাওয়ার বিষয়টি প্রকাশ্যে এলো।
শেষবার SIR হয়েছে দু যুগ আগে, দু হাজার দুই সালে। সেই ভোটার তালিকাকে ভিত্তি করেই এগোচ্ছে কমিশন। বিহার দিয়েই শুরু হয়েছে SIR প্রক্রিয়া। কমিশন পরে জানায়, শুধু বিহার নয়, অন্য রাজ্যগুলিতেও হবে প্রক্রিয়া। দু হাজার দুই বিশেষ নিবিড় সমীক্ষার ভোটার তালিকা নামে ওই ভোটার তালিকা প্রকাশ শুরু হয়েছে এ রাজ্যে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখনও পর্যন্ত এগারোটি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। বাকি জেলার সব বিধানসভা ভোটার তালিকা চলতি সপ্তাহের মধ্যেই প্রকাশ হয়ে যাবে বলে কমিশন সূত্রে খবর। কিন্তু যে চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না, তা নিয়ে বিকল্প ভাবনা চিন্তাও শুরু করেছে কমিশন। অর্থাৎ বুঝতেই পারলেন, যে চারটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না, সেই বিষয়েও কিন্তু ভাবনা চিন্তা শুরু করেছে কমিশন। কমিশন সূত্রে খবর, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনার চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ নেই। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি এবং বীরভূমের মুরারাই, রামপুরহাট এবং রাজনগর বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে না পাওয়ায় বিপাকে কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এখনও পর্যন্ত কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এখন প্রশ্ন, ওই চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া না গেলে কি হবে? কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে তেইশ বছর আগের ভোটার তালিকা সংরক্ষিত নথি। ওই চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ চলছে। কমিশন আশা করছে ওই তালিকা পাওয়া যাবে। যদি তালিকা পাওয়া না যায়, তবে বিকল্প হিসাবে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকাটি যদি না পাওয়া যায়, তাহলে কিন্তু দু হাজার তিন সালের ভোটার তালিকা দিয়েই তাদের কিন্তু নাম প্রকাশ করা হবে। তো এবার জানিয়ে দিই, যদি আপনাদের কাছে জন্ম সার্টিফিকেট বা পাসপোর্ট বা কোনো স্কুলের সার্টিফিকেট না থাকে, তাহলে কোন ডকুমেন্ট দিয়েই আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো বন্ধুরা, কমিশনের তরফে এই মুহূর্তে যে এগারোটি নথি তালিকা প্রকাশ করা হয়েছে, তার মধ্যে যদি আপনাদের কাছে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট বা স্কুলের কোনো সার্টিফিকেট না থাকে, তাহলেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন শুধুমাত্র একটি কাগজ দিয়েই। ধরুন যদি আপনাদের কাছে বাড়ির দলিল এবং পর্চা থাকে, তাহলে কিন্তু সেই দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে যদি এসসি এসটি সার্টিফিকেট থাকে, অর্থাৎ আপনাদের কাছে যদি কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, তাহলে সেই দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন।
এছাড়াও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশান কিন্তু করতে পারবেন। সেই সঙ্গে আগেকার দিনের কোনো ব্যাংকের যদি কোনো প্রমাণ থেকে থাকে তাহলেও কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড দেখিয়ে এই মুহূর্তে আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন না। এই সমস্ত ডকুমেন্ট কিন্তু আপনারা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনাদের কাছে জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা পাসপোর্ট না থেকে থাকে তাহলে শুধুমাত্র একটি ডকুমেন্ট দেখিয়েই আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। যদি আপনাদের কাছে কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই দেখিয়ে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন, বা যদি আপনাদের জমির দলিল পর্চা থাকে তাহলে সেটাও কিন্তু আপনারা দেখিয়ে এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।